চারিদিকে কত কিছু ঘটছে, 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 মুখে মুখে ঘটনা যা রটছে, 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 আড়ালে প্রকাশ্যে যা বলছে তাই নিয়ে ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে, ক্যামেরা চলছে।
যুগাবতার শ্রী শ্রী রামকৃষ্ণ এবং স্বামী বিবেকানন্দের আদর্শে অনুপ্রাণিত হয়ে উনিশশো ছিয়াত্তর সালে সাত নম্বর রিভারসাইড রোড, ব্যারাকপুরে প্রতিষ্ঠিত হয় রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ও বিবেকানন্দ মঠ। গঙ্গার তীরে সুসজ্জিত মনোরম প্রাকৃতিক পরিবেশে অবস্থিত এই মঠের প্রতিষ্ঠাতা ছিলেন স্বামী নিত্যানন্দজি মহারাজ। শ্রীরামকৃষ্ণ ও স্বামী বিবেকানন্দের ভাবধারায় অনুপ্রাণিত স্বামী নিত্যানন্দজি মহারাজও মনে করতেন মানুষের মনই সর্বশক্তির আধার। সেই শক্তি ও সমাজের কল্যাণমূলক ভাবনাকে ছড়িয়ে দেওয়াই ছিল তার মূল উদ্দেশ্য, যার বীজ রোপণ করা হয়েছিল উনিশশো ছিয়াত্তর সালে। আজ পঞ্চাশ বছর অতিক্রম করেও তা প্রবহমান। দু হাজার ছাব্বিশ সালে প্রতিষ্ঠানের সুবর্ণজয়ন্তী বর্ষ স্বামী বিবেকানন্দ প্রদর্শিত শিবজ্ঞানী জীবসেবার বাস্তব প্রতিফলন। মিশনের পঞ্চাশ বছর পূর্তি উৎসব অনুষ্ঠিত হয় স্বামীজির মতাদর্শকে অনুসরণ করে পঞ্চাশ জন বালক নারায়ণ পূজার মাধ্যমে। প্রতিষ্ঠানের সুবর্ণ জয়ন্তী বর্ষ এবং পঞ্চাশ জন বালক নারায়ণ পূজা প্রসঙ্গে মিশনের সেক্রেটারি স্বামী নিত্যরূপানন্দজি মহারাজ জানালেন,
কারণ মিশনের পঞ্চাশ বছর পূর্তি আমরা পালন করছি। এই মিশন উনিশশো ছিয়াত্তর সালে পূজনীয় স্বামী নিত্যানন্দজি মহারাজ শুরু করেছিলেন, আজকে তার পঞ্চাশ বছর পূর্তি চলছে। এবং আমরা মূলত মানব সেবার কাজ করি স্বামী বিবেকানন্দের আদর্শ অনুসরণ করে, এবং আমরা বিশ্বাস করি যে প্রত্যেক মানুষের মধ্যে ভগবান আছেন, যেটা স্বামী বিবেকানন্দ বলেছিলেন গড ওয়ার্শিপ ইন ম্যান, তারই একটা প্র্যাকটিক্যাল ডেমনস্ট্রেশন আজকে হলো। পঞ্চাশ জন বালক বিভিন্ন জাতের বিভিন্ন ধর্মের মধ্যে তারা আছে, কিন্তু সবাইকে একই নারায়ণ গানে আমরা আজকে পুজো করলাম। মেসেজ এটাই যে সমাজে যদি প্রত্যেক মানুষ প্রত্যেক মানুষকে ঈশ্বর জ্ঞানে ভালোবাসে, ঈশ্বর জ্ঞানে পুজো করে, তাহলে সমাজে কোনো রকম বৈষম্য থাকে না, সমস্যা থাকে না। আমরা একভাবে একই পিতামাতার সন্তান হিসেবে সমাজে বাঁচতে পারি।
গান, কবিতা ও নৃত্যে অংশগ্রহণ করে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ও বিবেকানন্দ মঠের ছাত্রছাত্রীরা।
বীর সেনাপতি বিবেকানন্দ, ওই যে ডাকিছে আয় রে আয়।
আহ্বানে তার আপনা ভুলিয়া, আহ্বানে তার আপনা ভুলিয়া, কত মহারথী ছুটিয়া যায় বীর সেনাপতি। আমিও তো বিলের মতোই ভাষণ দিতে পারি, তবে কেন চাও না মাগো বিলের মতো হই? কেন শুধু পড়তে বলো সিলেবাসের বই? কেন আমার বিলের মতো খেলাধুলায় মানা? মানুষ হওয়া মানেই শুধু কম্পিউটার জানা। আমায় কেন হতে হবে বিশাল বড় লোক? তোমরা কেন চাও না খোকা শুধুই মানুষ হোক? বিল গেটসের তুলনা দাও, বিলের কেন নয়? সবার মতো তোমাদেরও কি গরিব হবার ভয়? মাইনে দিয়ে কিনছো তো মা সফল হবার শিক্ষা, বলতে পারো কোথায় পাবো মানুষ হবার দীক্ষা?
স্বাগত, এসো এসো হে মহামানব, হয়ে আগত করো দর্শন, তোমা জ্ঞান আর তোমা সৌরভ, আগত তুমি স্বাগত, এসো এসো হে মহামানব। ভেঙেছ দুয়ার এসেছ জ্যোতির্ময়, তোমারই হোক জয়। ভেঙেছ দুয়ার এসেছ জ্যোতির্ময়, তোমারই হোক জয়। তিমির বিরাট উদার হৃদয়, তোমারই হোক জয়।
যে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, যে মানুষ চেয়ে চেয়ে ফিরিতেছি পাগল হয়ে, মরমে জ্বলছে আগুন আর নেভে না। আমায় বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। বলে বলুক লোকে মন্দ, বিরহে তার প্রাণ বাঁচে না। দেখেছি দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা, দেখেছি রূপসাগরে মনের মানুষ কাঁচা সোনা। পথিক কয় ভেবো না রে, ডুবে যাও রূপসাগরে। পথিক কয় ভেবো না রে, ডুবে যাও রূপসাগরে, বিরলে বসে করো যোগ সাধনা।
ॐ নমঃ শ্রী জ্যোতিরাজায়।
বিলে নামের সেই ছেলেটার বুক ছিল নির্ভয়, মানব প্রেমের মন্ত্র নিয়ে বিশ্ব করেন জয়। জাতের নামে বড়াই করে পণ্ডিত এবং দিকপাল।
জয় তরুণ যোগী শ্রীরাম কৃষ্ণ ব্রত সহায়কারী, জয় বিবেকানন্দ জয়।
ব্রহ্ম হতে কীট পরমাণু সর্বভূতে সেই প্রেমময়। মন প্রাণ শরীর অর্পণ কর সখে এ সবার পায়।
প্রাবন্ধিক সুস্বাগত বন্দ্যোপাধ্যায় বক্তব্য রাখেন।
ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্মস্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণ।
বিষয় বর্তমান ভারতের রূপকার স্বামী বিবেকানন্দ।
আমার কাছে স্বামী বিবেকানন্দের ভাবনা চিন্তাটা দুটো জায়গা থেকে উঠে আসে। এক হচ্ছে বিবেকানন্দ নাম, যেটা ক্ষেত্রীর অজিত সিং দিয়েছিলেন, আর তার নামের সাথে ইন্ডিয়া বা ভারতের নাম। যদি আমরা এই দুই নামের একটু মজাক করে বলুন বা একটু গভীরে গিয়ে বলুন, যেটা বলবেন, কারণ ভারতবর্ষের স্বামী বিবেকানন্দ সম্পর্কে যে আলোচনা করা হয়েছে সারা ইউরোপে, তাকে রকস্টারও বলা হয়েছে, কোথাও বলা হয়েছে যে greatest personality of the millennium. আবার কেউ বলছেন যে ঠাকুর যে সদা হাস্যময় সদা রসাত্মকভাবে ঈশ্বরতত্ত্বের যে গভীরে যেত, তার উত্তর সাধক, যেটার মধ্য দিয়ে তিনি ভারতবর্ষকে ট্রান্সফর্ম করাচ্ছিলেন।
সাংস্কৃতিক অনুষ্ঠানের মাঝে অংশগ্রহণকারী এবং উপস্থিত সকলের জন্য প্রসাদ বিতরণেরও ব্যবস্থা ছিল। অনুষ্ঠানে অংশগ্রহণকারী অভিভাবক, প্রাক্তন ছাত্র এবং মিশন বিদ্যালয়ের শিক্ষিকারা তাঁদের প্রতিক্রিয়া জানালেন।
মিশন মানে শুনে মনের দিক থেকে খুবই ভালো। আমার বাচ্চাকে আজ পড়াচ্ছি খুব আনন্দ উৎসাহে। মিশন, আমার বাচ্চাও ইচ্ছুক যে আমি মিশনে পড়ব, খুব আনন্দ সহিত বেশ ভালোই লাগে। মিশন মানে শান্তির জায়গা একটা।
আজকে স্বামীজির জন্মতিথি উপলক্ষে আমাদের এই সাত নম্বরে প্রত্যেক বছরই খুব সুন্দর অনুষ্ঠান হয়। তো অনুষ্ঠানে সবাই বেশ ভালোভাবেই অংশগ্রহণ করে। তো এত সুন্দরভাবে অনুষ্ঠিত হয়, আপনারা যদি না আসেন তাহলে এখানে বুঝতে পারবেন না। একদম শান্ত এবং স্নিগ্ধ পরিবেশ, আর খুব সুন্দরভাবে এখানে স্বামীজিরা পরিচালনা করে এই অনুষ্ঠানটা। তো ছেলেরা তো খুব সুন্দরভাবে সকাল থেকেই এখানে শুরু হয়ে যায় বিভিন্ন হোম যজ্ঞ, হ্যাঁ, আর পূজা পাঠ, তারপরে বেদ পাঠ, এগুলো সব সুন্দরভাবে এরা পরিচালনা করে থাকে।
প্রত্যেক বছরই এখানে বালকনারায়ণ সেবা করা হয়, কিন্তু প্রত্যেক বছরে আমাদের একজন বা দুজন বা তিনজন বা পাঁচজনকে করা হয়। কিন্তু এবছরের পঞ্চাশ বছরের জন্য আমাদের পঞ্চাশ জন বালক নারায়ণ সেবা করা হয়েছে। এবং এটার মাহাত্ম্য এটাই যে মানে ভগবানকে তো আমরা দেখতে পারি না, দেখতে পাই না, সেটা আমাদের দ্বারা সম্ভব নয়, কিন্তু আমরা এই বালকরূপী নারায়ণকে সেবা করেই মানুষের কাছে এটা পৌঁছে দিতে চাই যে আপনারা মানুষের সেবা করুন, তাহলেই ঈশ্বরের দেখা পাবেন।
বালকদের দেখে মনে হচ্ছে সত্যি ওরা মানে নারায়ণ, নারায়ণের রূপ।
স্বামীজির জন্মতিথি উপলক্ষে এবং আমাদের রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের পঞ্চাশ বছর পূর্তি উপলক্ষে যে একটা সুন্দর অনুষ্ঠান আমাদের বর্তমান সেক্রেটারি মহারাজ স্বামী নিত্যরূপানন্দজি মহারাজ অনুষ্ঠানটা অনুষ্ঠিত করেছেন, তার জন্য সত্যি খুব ভালো লাগছে এই অনুষ্ঠানে আমরা অংশগ্রহণ করতে পেরে। এবং আমার ছেলে এই অনুষ্ঠানে নিজের সামান্যতম যে যোগ্যতা সেটুকুর যে একটুখানি মানে স্থান পেয়েছে, এর জন্য আমি সত্যি একজন গার্জিয়ান হিসেবে কৃতার্থ।
প্রোগ্রাম তো সবসময় এখানে ভালো হয়, আর নর্মাল আমরা যে ধরনের সাংস্কৃতিক কার্যকলাপ দেখতে পাই এখানে তো সবসময় তার চেয়ে ভিন্ন।
আর বিবেকানন্দ, রামকৃষ্ণদেব এদের সম্পর্কে কিছু জানা তার সবচেয়ে ভালো জায়গা এর থেকে আর কি হতে পারে।
জীবজ্ঞানে শিবসেবা, বিবেকানন্দ যেটা কনসেপ্ট, মানুষের মাঝে ভগবান, মন্দিরে মসজিদে কোথাও ভগবান নেই, ভগবান আছে মানুষের মধ্যে। এবারে পঞ্চাশ জন বালককে এই জন্য শ্রীকৃষ্ণ সাজিয়ে পুজো করা হয়েছে, বালক নারায়ণ, তারা নারায়ণ সাজিয়ে পুজো করা হয়েছে, যেহেতু মিশনের এবারে পঞ্চাশ বছর।
দীর্ঘ পঞ্চাশ বছর ধরে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশন ও বিবেকানন্দ মঠ যে নিরলস প্রচেষ্টায় একটি সুস্থ ও সুন্দর সমাজ গড়ে তোলায় ব্রতী রয়েছে, ভবিষ্যৎ তা মনে রাখবে।
मूर्त महेश्वर मोजल भास्कर मीष्टमर नरबन्द्यम्। कोटि भानुकर दीप्त सिंहमहो कटितट कोपिनवन्तम्। कोटि भानुकर दीप्त सिंहमहो कटितट कोपिनवन्तम्। अभिरभिहुङ्करनादितदिङ्मुख प्रचण्ड ताण्डव नृत्यम्। अभिरभिहुङ्करनादितदिङ्मुख प्रचण्ड ताण्डव नृत्यम्। मूर्त महेश्वर मोजल भास्कर मिष्ट।
CAMERA CHOLCHE।